এক সময় এক ছেলে ছিল, যার বাবা একদিন তাকে বলল যে সে যথেষ্ট বড় হয়েছে এবং এখন ভেড়াদের যত্ন নিতে পারে। প্রতিদিন তাকে ঘাসের মাঠে ভেড়া নিয়ে যেতে হতো এবং ঘন উলওয়ালা শক্তিশালী ভেড়া হয়ে যাওয়ার জন্য তাদের চড়তে দেখতে হতো বারবার। ছেলেটি তবুও অসুখী ছিল। সে দৌড়াতে এবং খেলতে চাইতো, বিরক্তিকর ভেড়া পাহারা দিতে চাইতো না। তাই সে পরিবর্তে কিছু মজা করার সিদ্ধান্ত নিল। সে চিৎকার করে বলল, নেকড়ে, নেকড়ে! যতক্ষণ না পুরো গ্রামের লোক নেকড়েকে তাড়ানোর জন্য পাথর নিয়ে দৌড়ে এলো, যাতে নেকড়েটি একটিও ভেড়াও না খেতে পারে। যখন তারা দেখল যে কোনো নেকড়েই নেই, ছেলেটি তাদের সময় নষ্ট করেছে এবং সে সময় তাদের ভয় দেখিয়েছে, তা দেখে তারা বিড়বিড় করতে করতে চলে গেল। পরের দিন ছেলেটি আবার চিৎকার করে বলল, নেকড়ে, নেকড়ে! আর গ্রামবাসীরা আবার নেকড়ে তাড়াতে দৌড়ে এলো। ছেলেটি তাদের দেখে যখন হেসে উঠল, গ্রামবাসীরা চলে গেল। কেউ কেউ খুব রেগে গেল। তৃতীয় দিন ছেলেটি ছোট্ট একটা পাহাড়ে উঠল। তখন হঠাৎ সে দেখল একটা নেকড়ে তার ভেড়াটার ওপর আক্রমণ করেছে। সে যত জোরে সম্ভব চিৎকার করলো, নেকড়ে, নেকড়ে, নেকড়ে! কিন্তু গ্রামবাসীরা ভাবল যে সে আবার তাদের বোকা বানাচ্ছে, তাই তারা আর ভেড়া উদ্ধার করতে এলো না। সেই ছোট্ট ছেলেটি সেই দিন তিনটি ভেড়া হারালো, কারণ সে আগে বড্ড বেশি নেকড়ে করে চিৎকার করেছিল। তাই সেদিনকে সত্যিকারের নেকড়ে আসায় গ্রামবাসীরা আর কেউ ছুটে আসেনি। গল্পের নীতিকথা: মনোযোগ পাওয়ার জন্য কাহিনী বানিও না, কারণ যখন এটির আসল প্রয়োজন হবে তখন আর কেউ তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে না।